আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আপনাদের গণিতে যে সমস্যাগুলো আছে সেগুলো আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো দূর হয়ে যাবে। এবং আমি সবগুলা দেখা যাচ্ছে যে নিবন্ধন, প্রাইমারি এবং বিসিএস সহ অন্যান্য যে কোনো পরীক্ষার গণিত অংশের সমাধানগুলো দিয়ে থাকি। তো এই অংশগুলো দেখলে আপনারা গণিত থেকে আপনারা গণিতের বেসিক স্ট্রং করতে পারবেন, এ আশা রাখছি। তো দেরি না করে চলে আসি মূল ভিডিওতে। দেখুন, আজকে বারোতম বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার পনেরো সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো এক নম্বর প্রশ্ন, কোন সংখ্যাটি বৃহত্তম? এখানে শূন্য দশমিক তিন এটা, আর শূন্য দশমিক তিনকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো সেটা আমরা বের করতে হবে আমাদের। শূন্য দশমিক তিন আছে, এখানে আমরা ইচ্ছা মতো জিরো দিতে পারবো। তো এখানে দুইটা দুইটা করে দাগ দেবো এইভাবে, আরও নিতে পারি। তো এখানে তিরিশ আছে, তাহলে পাঁচবার যাবে, তাহলে শূন্য দশমিক পাঁচ হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলে পাঁচ হবে, তাহলে দুইটা শূন্য নামাবো এবং এটা ডাবল নিতে হয়। তো শূন্য দশমিক পাঁচ এই পর্যন্ত আমরা যদি করি তারপর অংশ অঙ্কটা সমাধান হয়ে যাবে। আর এক বাই তিন অর্থাৎ এককে তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করবো এককে, তো ভাগ করলে দেখা যাচ্ছে যে তিন দ্বারা এককে ভাগ যাচ্ছে না, তাহলে শূন্য নিব এবং একটা দশমিক দিব, দশমিক দেওয়ার কারণে এখানে একটা জিরো, তাহলে তিনবার যাবে, তিন তিরিখে নয়, তাহলে এটা যদি এই পর্যন্ত রাখি তাও হবে। এবং দুইকে যদি পাঁচ দ্বারা ভাগ করি অর্থাৎ পাঁচ দ্বারা দুইকে ভাগ করব, তাও দেখা যাচ্ছে যে ভাগ যাচ্ছে না পাঁচ দ্বারা দুইকে, তাহলে শূন্য দশমিক দিব, দেওয়ার পরে একটা শূন্য, তাহলে পাঁচ চারে বিশ। তাহলে দেখা যাচ্ছে যে শূন্য দশমিক তিন, এখানে শূন্য দশমিক তিনকে বর্গমূল করলে শূন্য দশমিক পাঁচ আসে, এখানে এককে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে শূন্য দশমিক তিন আসে, এবং দুইকে যদি পাঁচ দ্বারা ভাগ করি শূন্য দশমিক চার, তাহলে একটা দুইটা তিনটা এবং এটা, তো এই চারটা সংখ্যার মধ্যে দেখা যাচ্ছে শূন্য দশমিক পাঁচটি, মানে শূন্য দশমিক পাঁচটাই হচ্ছে বড়। তার মানে এই চারটা ভগ্নাংশের মধ্যে শূন্য দশমিক পাঁচ অর্থাৎ এটা হচ্ছে শূন্য দশমিক তিনের বর্গমূল করে এটা আসছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, M root A power N এর মান কোনটি? দেখুন, এখানে যদি এম থাকে এবং এখানে যদি কোনো সংখ্যা থাকে এবং রুট যদি থাকে সেটার মান ওয়ান বাই ওইটা হয়ে যায়, অর্থাৎ এ পাওয়ার এন আছে এটা লিখবো, আর এই যে এম আর রুট এটা মানে হচ্ছে যদি শুধু রুট থাকতো তাহলে ওয়ান বাই টু হতো, কিন্তু এখানে রুটের এই জায়গাটা যেহেতু এম আছে তাহলে ওয়ান বাই এম হয়ে যাবে এটা। এখানে যদি থ্রি থাকতো তাহলে ওয়ান বাই থ্রি হতো, এখানে ফোর থাকলে ওয়ান বাই ফোর, এখানে যে থাকবে অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে বা যেটা থাকবে ওয়ান বাই ওইটা হয়ে যাবে। তাহলে দেখুন এ থাকবে, এখানে পাওয়ারের উপর আবার পাওয়ার, এর উপরে পাওয়ার এন এবং এটার উপরে আবার ওয়ান বাই এম আছে, তাই পাওয়ারের উপর যদি আবার পাওয়ার থাকে তাহলে সেটা গুণ হয়, অর্থাৎ এন আর এটা গুণ হবে, তাহলে গুণ হলে এন আর ওয়ান গুণ হবে, তাহলে এন আর ওয়ান গুণ করলে এন হবে এবং নিচে হবে এম, তাহলে A power N by M, এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার।
তাহলে অ্যান্সার হচ্ছে খ। তিন নম্বর প্রশ্ন, শূন্য দশমিক দুই এর বিশ পার্সেন্ট কত? তাহলে দেখুন শূন্য দশমিক দুই এর বিশ পার্সেন্ট কত হবে? শূন্য দশমিক দুই এর মানে গুণ এবং বিশ পার্সেন্ট মানে উপরে বিশ আর নিচে হচ্ছে একশো। তাহলে শূন্য দশমিক দুই থাকে যাবে গুণ একশো, বিশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে কত হবে? এই শূন্য এই শূন্য কাটা, এবং দুইকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে কি এক ঘর আগে দশমিক হবে। তাহলে এখানে শুধু দুই আছে, তাহলে দুইয়ের এক ঘর আগে দশমিক, তাহলে শূন্য দশমিক দুই হবে। অর্থাৎ দুইকে যদি দশ দ্বারা ভাগ করি শূন্য দশমিক দুই। তাহলে দেখুন এখন শূন্য দশমিক দুই আর শূন্য দশমিক দুই গুণ করলে দুই গুণে চার হবে, এবং এখানে এক ঘর এখানে এক ঘর, অর্থাৎ টোটাল দুই ঘর আগে দশমিক হবে। তাহলে এক ঘর আছে, এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা দশমিক শূন্য, তাহলে দুই ঘর আগে দশমিক হলো, এবং দশমিকের আগে একটা আমরা শূন্য দিয়ে দিতেও পারি, নাও দিতে পারি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো শূন্য দশমিক শূন্য চার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। চার নম্বর প্রশ্ন, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কত? তাহলে একশোটির মধ্যে পচা হলো বিশটি। দেখুন বিশ পার্সেন্ট পচা অর্থাৎ একশোটির মধ্যে পচা হচ্ছে বিশটি, একশোটির মধ্যে পচা হলো বিশটি, অতএব একটির মধ্যে পচা কত হবে? তাহলে ওপরে বিশ এবং এই একশোটা চলে আসবে নিচে, অতএব বিশটি কমলার মধ্যে পচা কত হবে? তাহলে এই বিশের সাথে এই বিশ গুণ, তাহলে বিশ গুণ বিশ আর নিচে একশো, এটা শূন্য এটা শূন্য কাটা এবং এটা শূন্য এটা শূন্য কাটা, তাহলে দুই গুণে চার, তাহলে বিশটা আমের মধ্যে পচা হচ্ছে চার, তাহলে অতএব ভালো আম, তাহলে ভালো কমলা, আম তো না কমলা, তাহলে ভালো কমলা কতগুলো হবে? ভালো কমলার সংখ্যা, তাহলে টোটাল কমলা হচ্ছে বিশ আর পচা হচ্ছে চারটা, তাহলে বিশ বিয়োগ চার, তাহলে বিশ থেকে চার বিয়োগ করলে ষোলো, অর্থাৎ ষোলোটি কমলা হচ্ছে ভালো। তাহলে প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, তিরিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে দেখুন এই পনেরোটি ছাগলের মূল্য সমান তিনটি গরু, তাহলে পনেরোটি ছাগল সমান তিনটি গরু, তিনটি গরু, অতএব একটি ছাগল সমান কী হবে? কম হবে, তাহলে কম হলে ভাগ ওপরে তিন এবং নিচে চলে আসবে পনেরো, অতএব কতটি ছাগল? তিরিশটি ছাগলের পরিবর্তে বলছে, তাহলে তিরিশটি ছাগল সমান কী হবে? তিনের সাথে তিরিশ গুণ তিন গুণ তিরিশ আর নিচে পনেরো, এতটি গরু। তাহলে পনেরো দ্বারা তিরিশকে ভাগ করলে দুই, তিন আর দুই গুণ করলে তিন গুণে ছয়, অর্থাৎ ছয়টি গরু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ছয়। ছয় নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত আট এবং তাদের গসাগু নয় হলে তাদের লসাগু কত? তো দেখুন দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত আট দেওয়া আছে, তাহলে একটি সংখ্যা আমরা ধরবো, একটি সংখ্যা ধরবো আমরা এক্স, এই সাতের সাথে এক্স ধরবো, তাহলে সাত এক্স, এবং অপর সংখ্যা ধরবো এই আট যে আছে আটের সাথে এক্স ধরবো, তাহলে অতএব গসাগু, অতএব গসাগু। তাহলে সাত এক্স আর আট এক্সের গসাগু কত হবে? যে আমরা জানি গসাগুর ক্ষেত্রে যেটা কমন থাকবে দুইটাতেই, তো এখানেও এক্স আছে এখানেও আছে, তাই দুইটার মধ্যে কমন হচ্ছে এক্স, তাহলে গসাগু এক্স। তাহলে এক্স সমান কত হবে? আবার গসাগু বলছে নাইন, তাহলে এক্স ইকুয়াল নাইন। তো তাদের লসাগু, তাহলে সাত এক্স আর আট এক্সের লসাগু কী হবে? দেখুন সাত আর আটের মধ্যে কোনো উৎপাদক নেই, তাহলে সাত আটে ছাপ্পান্ন হবে, আর দুইটা এক্স থেকে একটা এক্স হবে, ছাপ্পান্ন এক্স, এটা হবে লসাগু, লসাগু। তাহলে ছাপ্পান্ন গুণ এক্স, এক্সের মান পাইছি আমরা নাইন, তাহলে নয় ছয় আর নয় গুণ করলে ছয় নং চুয়ান্ন, চার হাতে বাকি পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ, তাহলে পাঁচশো চার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। সাত নম্বর প্রশ্ন, ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তাহলে ছয় আট দশের গাণিতিক গড় কী হবে? ছয় যোগ আট যোগ দশ, যেহেতু তিনটা সংখ্যা তিন দ্বারা ভাগ, ইকুয়াল, এবং বলছে সাত আট সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তাহলে সাত যোগ নয় এবং ধরে নিলাম সংখ্যাটা এক্স, তাহলে সাত যোগ নয় যোগ এক্স ভাগ হচ্ছে তিন, কারণ তিনটা সংখ্যা এখানে, তাহলে সাত নয় আর এক্সের গাণিতিক গড়ের সমান আমরা ধরে নিলাম। তাহলে দুই পাশ থেকে তিনগুলা ক্যান্সেল, তাহলে উপরে থাকতেছে ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর দশে চব্বিশ, ইকুয়াল সাত আর নয় ষোলো, ষোলো যোগ এক্স, ষোলো যোগ এক্স, বা ষোলো যোগ এক্স এই পাশে লিখবো আর চব্বিশটা লিখলাম এই পাশে, বা এক্স সমান কি চব্বিশ, আর ষোলো প্লাস আছে এই পাশে আসে মাইনাস, সরি এটা ষোলো হবে, ষোলো, তাহলে চব্বিশ থেকে ষোলো বিয়োগ করলে হচ্ছে আট। তাহলে দেখুন এখানে যদি আট বসান তাহলে ষোলো আর আটে চব্বিশ, চব্বিশের সাথে চব্বিশ মিলে যাচ্ছে, অর্থাৎ ছয় আট দশের গাণিতিক গড় সাত নয় এবং আটের গাণিতিক গড়ের সমান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আট। আট নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরে সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে? তাহলে এখানে দেখুন সুদে কত টাকার সুদ, কত টাকা কত হার সুদে, মানে আর মান বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা আসল আসল পি সমান কত? চারশো পঁচিশ টাকা, এটা হচ্ছে আসল। আর সময় এন, এন সমান হচ্ছে তিন বছর। আর সুদ আয় সমান কি, এই সুদ আসল থেকে যদি আমরা আসল বাদ দিই তাহলে সুদটা পাবো। তাহলে সুদ আসল হচ্ছে চারশো ছিয়াত্তর বিয়োগ করবো আসল, আসল হচ্ছে চারশো পঁচিশ। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, আর সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, একান্ন। তাহলে সুদ পেলাম একান্ন টাকা। তাই আমাদের বলছে যে কত হার সুদে শতকরা বার্ষিক বার্ষিক শতকরা কত হার সুদে, অর্থাৎ আর মানটা বের করতে হবে। তাই আমরা জানি P N R equal I, বা আর ইকুয়াল কী হবে, উপরে আই এবং পি এনটা নিচে আসবে। তো আয়ের মানটা কত আমাদের দেওয়া আছে, আয়ের মান হচ্ছে একান্ন, পি হচ্ছে আসল, আসল হচ্ছে চারশো পঁচিশ টাকা ইন্টু এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে তিন।
আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছিলাম, যখন আমরা আর এর মান বের করবো তখনই আমরা ওটাকে একশো পার্সেন্ট দ্বারা গুণ করব। আর এর মান বের করতে গেলে আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করব। তিন তিন দ্বারা একান্নকে ভাগ করলে তিন সতেরো একান্ন হয়, এবং সতেরো দ্বারা এটাকে ভাগ করলে হয় পঁচিশ, মানে সতেরো আর পঁচিশ গুণ করলে এটা, মানে সতেরো দ্বারা চারশো পঁচিশকে ভাগ করলে পঁচিশ হবে, পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে হবে চার, তাহলে চার আর এখানকার পার্সেন্ট চার পার্সেন্ট, তাহলে সুদের হার হচ্ছে চার পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, এক্স এর মান কত হলে two power four x minus twelve equal sixteen হবে? দেখুন এটা সমীকরণটা লিখব যে two power four x minus twelve equal কত সিক্সটিন। এখানে টু পাওয়ার আছে, এখানে যদি টু এর উপর ফোর দিই তাহলে ষোলো হয়, মানে চারটা দুই গুণ করলে কত হবে ষোলো হবে। তো দুই পাশ থেকে টুগুলা ক্যান্সেল, তাহলে ফোর এক্স মাইনাস টুয়েলভ সমান four, four x minus twelve সমান হচ্ছে ফোর, বা four x equal four minus twelve এ পাশে আসে প্লাস, তাহলে ফোর এক্স ইকুয়াল কত চার আর বারো হচ্ছে ষোলো, অতএব এক্স ইকুয়াল কত চার গুণ আছে এ পাশে এসে ভাগ হবে, ষোলোকে চার দ্বারা ভাগ করলে চার চারে ষোলো, অর্থাৎ চার হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দশ নম্বর প্রশ্ন, five power n plus two plus thirty five into five power n minus one divided four into five power n এর মান কত? দেখুন এটাকে আমরা এভাবে করতে পারি, ফাইভ পাওয়ার এন আলাদা করে লিখবো, five power n into five power two মানে five square plus thirty five into five power n একবার লিখবো, ইন্টু দিয়ে ফাইভ পাওয়ার মাইনাস ওয়ানটা আলাদা করে লিখবো, এবং নিচে হচ্ছে four into five power n, four into five power n। তাহলে উপর থেকে ফাইভ পাওয়ার এন কমন নিব, তাহলে ফাইভ স্কোয়ার অর্থ হচ্ছে twenty five plus thirty five থাকবে এখানে, এই এখানে ফাইভ পাওয়ার এন তো কমন নিচ্ছি, থাকবে ফাইভ পাওয়ার মাইনাস ওয়ান, এই ফাইভ পাওয়ার মাইনাস ওয়ান অর্থ হচ্ছে ওয়ান বাই ফাইভ, আর নিচে four into five power n, four into five power n, তাহলে এই ফাইভ পাওয়ার এন আর এই ফাইভ পাওয়ার এন কাটা, তাহলে ব্র্যাকেটের বাইরে এটা উপর নিচে কাটতে পারলাম, এবং পাঁচ দ্বারা এই পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ থাকতেছে প্লাস সেভেন, সাত থেকে সাত আর নিচে চার, তাহলে ইকুয়াল দেখুন পঁচিশ আর সাথে হচ্ছে বত্রিশ, বত্রিশ এবং নিচে চার, চার দ্বারা বত্রিশকে ভাগ করলে আট, তাহলে চার আটে বত্রিশ, তাহলে এইট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এগারো নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সেভেন্টিন এবং এ বি সমান সিক্সটি হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? এটা একদম সহজ প্রশ্ন যে A minus B whole square এটার মান চাইছে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus four A B, এটা সূত্র। সূত্রটা জানলে এই অঙ্কটা সহজে হয়ে যাবে। তাহলে A minus B whole square সূত্র আপনাদের মনে রাখতে হবে যে A plus B whole square minus four A B এটা। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে সেভেন্টিন, তারপর square minus four into A B, A বির মান হচ্ছে সিক্সটি, তাহলে সতেরো উপরে স্কোয়ার দিলে দুইটা সতেরো গুণ, তাহলে দুইটা সতেরো যদি গুণ করি সাত সাত উনপঞ্চাশের নয় হাত ভাগে চার, সাত একে সাত চার এগারো, এক ঘর কাটা যাবে, সতেরো একে সতেরো, তাহলে নয় এক এক আর সাথে হচ্ছে আট, এক আর একে দুই, দুইশো উননব্বই মাইনাস চার ষাটে হচ্ছে চার ছয় চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশ। এখন এটা থেকে যদি এটা মাইনাস করি তাহলে নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, আর আট থেকে চার বিয়োগ করলে চার, উনপঞ্চাশ, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য লেখার দরকার নাই, তাহলে উনপঞ্চাশ হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে ফোরটি নাইন। বারো নম্বর প্রশ্ন, minus fifteen plus x plus two x square এর উৎপাদক কোনটি? তাহলে আমরা এই টু এক্স স্কোয়ারটা আগে লিখবো, কারণ আমরা উৎপাদক করতে গেলে আমরা আগে এক্স স্কোয়ার লিখি, তারপরে এক্স, তারপর ধ্রুব সংখ্যা লিখতে মানে লিখি আর কি। তাহলে two x square plus x minus fifteen, মানে আমরা সাদা লিখলাম শুধু। তাহলে গুণ করে তিরিশ মিলাইতে হবে, দুই আর পনেরো গুণ করে যেহেতু তিরিশ, তাহলে পনেরো গুণে তিরিশ গুণ করে তিরিশ এবং বিয়োগ করে এক, তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে এক, অর্থাৎ two x square plus six x minus five x minus fifteen, মানে ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স বিয়োগ করলে একটা এক্স এবং পাঁচ আর ছয় গুণ করে তিরিশ। এই দুটো থেকে আমরা টু এক্স কমন নিব, তাহলে টু এক্স কমন নিলে থাকবে টু কমন নেওয়া হয়েছে, এক্স স্কোয়ার থেকে এক্স নিলে একটা এক্স প্লাস দুই দ্বারা ছয়কে ভাগ করলে হচ্ছে তিন, এক্স তো নিয়ে নেওয়া হয়েছে, মাইনাস এই দুটো থেকে হচ্ছে ফাইভ কমন, তাহলে এখানে এক্স মাইনাস আর মাইনাসে প্লাস পাঁচ দ্বারা পনেরো ভাগ করলে তিন, তিন পাঁচে পনেরো, তাহলে এখানে এক্স প্লাস থ্রি, এখানেও এক্স প্লাস থ্রি কমন, তাহলে টু এক্স আর minus five, two x minus five, তাহলে এটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে x plus three into two x minus five, তাহলে অ্যান্সার ক। দেখুন তেরো নম্বর log two sixty four plus log two eight এর মান কত? এখানে যে টুটা আছে এই টুটাকে ভাঙানো যাবে না, আমাদের ভাঙাইতে হবে এটা। তাহলে লগ টু আর টু এর উপর যদি আমরা সিক্স দিই তাহলে সিক্সটি ফোর হবে, অর্থাৎ ছয়টা দুই গুণ করলে চৌষট্টি হয়, প্লাস লগ টু আর এখানে টু এর উপর যদি কিউব দিই তাহলে আমরা এইট পাবো, অর্থাৎ তিনটা দুই গুণ করলে হবে আট। তাহলে লগের ক্ষেত্রে এই পাওয়ারগুলো সামনে চলে আসে, তাহলে six log two two plus এখানে থ্রিটা সামনে চলে আসবে থ্রি লগ টু টু। তাহলে এখানে যদি মিলে যায় কোনো সংখ্যা টু টু হোক বা থ্রি থ্রি হোক বা এ এ হোক, যে কোনো সংখ্যা যদি এটার সাথে এটা মিলে যায় এভাবে, তাহলে সেটা মান ওয়ান হয়, তাহলে সিক্স ইন্টু ওয়ান হবে প্লাস থ্রি ইন্টু ওয়ান, তাহলে ছয় একে ছয় হচ্ছে প্লাস এখানে তিন একে তিন, তাহলে ছয় আর তিনে যোগ করলে নয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। চোদ্দ নম্বর প্রশ্ন, x minus one by x equal seven হলে x cube minus one by x cube এর মান কত? তো আমরা এটা সরাসরি সূত্র ফেললেই হয়ে যাবে যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র x cube minus one by x cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্র হলো a minus b whole cube plus three a b into three a b into a minus b. দেখুন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্রটা হলো a minus b whole cube plus three a b into a minus b, a বলতে এক্স এবং বি বলতে ওয়ান বাই এক্স, এটা উপরে এটা নিচে কাটা। তো x minus one by x এটার মান দেওয়া আছে সেভেন, তাহলে সেভেন কিউব হবে plus three into x minus one by x এটার মান হচ্ছে সেভেন।
তাহলে সাতের উপরে কিউব দিলে হচ্ছে তিনটা সাত গুণ, দুইটা সাত গুণ করলে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে আবার গুণ হবে সাত, তাহলে সাত নং তেষট্টি, তিন হাতে বাকি ছয়, চার সাতে আঠাশ, সাত ছয় চৌত্রিশ, অর্থাৎ তিনশো তেতাল্লিশ। তিনটা সাত গুণ করলে তিনশো তেতাল্লিশ প্লাস তিন সাতে একুশ, তাহলে এই দুইটা যোগ করলে হচ্ছে তিন আর একে চার, চার আর দুই ছয় এবং তিন, তিনশো চৌষট্টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো সম্পূরক কোণ বলতে আমরা জানি যে দুইটা কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে তখন কোণ দুটাকে একটি অপরটির সম্পূরক কোণ বলে। তো দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হলে কোণ দুটাকে একটা অপরটির সম্পূরক কোণ বলে। তো দুইটা কোণের মধ্যে একটা কোণ দেওয়া আছে একশো পঁচিশ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে যদি আমরা একশো পঁচিশ বিয়োগ করি তাহলে অপর কোণটা পাই যাব। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হাত এক তিন, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, পঞ্চান্ন ডিগ্রি। তাহলে একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে অ্যান্সার ঘ। ষোলো নম্বর প্রশ্ন, নিচের ত্রিভুজে নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজটি আঁকা সম্ভব নয়? যদি যে কোনো ত্রিভুজের দুইটা বাহুর যোগফল যদি অপর একটা বাহুর চেয়ে বড় হয় তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। আর দুইটা যোগ করে যদি অপরটার চেয়ে ছোট হয় বা অপরটার সমান হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। দেখুন দুই আর তিন যোগ করলে দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, দুই আর তিন যোগ করলে পাঁচ, এই পাঁচের সমান হয়ে যাচ্ছে। যেহেতু এটা সমান হয়ে যাচ্ছে তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। এখানে দেখুন পাঁচ আর ছয় হচ্ছে আট, পাঁচ আর ছয় হচ্ছে এগারো, পাঁচ আর ছয় এগারো, তো আটের থেকে বড়, তাহলে এটা ত্রিভুজ গঠন করা সম্ভব। এখানে চার আর পাঁচে হচ্ছে নয়, ছয় থেকে বড়, অর্থাৎ শত যে কোনো দুইটা যোগফল যদি অপরটা থেকে বড় হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। এবং এখানে তিন আর পাঁচ হচ্ছে আট, সাতের থেকে বড়, যেহেতু সাতের থেকে বড় তাহলে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব, এটা দ্বারা গঠন করা সম্ভব এবং এটা দ্বারা গঠন করা সম্ভব। শুধুমাত্র এটা দ্বারা গঠন করা সম্ভব নয়, কারণ হচ্ছে দুই আর তিনে যোগ করে পাঁচ, অপর বাহু সমান হয়ে গেছে যেহেতু, তাহলে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব হবে না। যদি অপর বাহু থেকে বড় হইতো তাহলে আবার ত্রিভুজ গঠন করা সম্ভব হইতো। তাহলে অ্যান্সার হবে ক। অনুপাতের একক কোনটি? আসলে অনুপাতের কোনো একক থাকে না, কারণ অনুপাত হচ্ছে একই রাশির ভাগফল, একই জাতীয় দুটি রাশির ভাগফলটাই হচ্ছে অনুপাত অনুপাত। তাই সেই জন্য যেহেতু একই একই জাতীয় রাশির ভাগফল হচ্ছে অনুপাত, তাই অনুপাতের কোনো একক থাকে না। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্ন, একটি সমবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আসলে সমবাহু সমকোণী ত্রিভুজ কখনো হয় না। ত্রিভুজটা যদি হইতো সমদ্বিবাহু, সমদ্বিবাহু, এখানে সমবাহু না হয়ে যদি সমদ্বিবাহু হইতো তাহলে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য যদি বারো সেন্টিমিটার হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তাহলে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের যদি অতিভুজের দৈর্ঘ্য দেওয়া হয় তাহলে ক্ষেত্রফলটা হয় ওয়ান বাই ফোর ইন্টু অতিভুজের দৈর্ঘ্য স্কোয়ার, অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে বারো, তারপর স্কোয়ার। এটা সরাসরি আমরা শর্ট নিয়ম এইভাবে করতে পারি। তাহলে ওয়ান বাই ফোর ইন্টু বারো পর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, চার দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে হচ্ছে তিন চারে বারো, থাকবে দুই, চার ছয় চব্বিশ, মানে চব্বিশ হবে চব্বিশ হবে। তাহলে ক্ষেত্রফলটা পাবো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হইতো ছাপ্পান্ন, এ সরি সেক্ষেত্রে অ্যান্সার হইতো ছত্রিশ। কিন্তু যেহেতু এখানে সমবাহু সমকোণী ত্রিভুজ দেওয়া আছে সেক্ষেত্রে এটা অঙ্কটা করা সম্ভব নয়। উনিশ নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটি পরিসীমা কত? তাহলে বিস্তার বা প্রস্থ যেটাই বলুন না কেন, ধরে নিব বিস্তার বা প্রস্থ, বিস্তার বা প্রস্থ একই জিনিস, ধরে নিব এক্স। অতএব দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য হবে তিন এক্স, যেহেতু বিস্তারের তিন গুণ, তাহলে বিস্তার হচ্ছে এক্স, তার তিন গুণ তিন এক্স। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার এখানে আবার, তাহলে প্রশ্ন মতে তিন এক্স সমান হবে আটচল্লিশ, অতএব এক্স সমান কত, তিন গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করলে তিন ষোলোয় আটচল্লিশ, ষোলো। তাহলে বিস্তার বা প্রস্থ পেলাম কত, ষোলো। তাহলে ক্ষেত্রটির পরিসীমা, তাহলে আয়তাকার ক্ষেত্রে পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এটা। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আমাদের দেওয়া আছে আটচল্লিশ যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, এক্সের মান পাইছি ষোলো, তাহলে এখানে ষোলো হবে। তাহলে দুই গুণ আটচল্লিশ আর ষোলো যোগ করলে আট ছয় চোদ্দো, চার এক এক, চার একে পাঁচ একে ছয়, চৌষট্টি। তাহলে দুই আর চৌষট্টি গুণ করলে চার দুগুণে আট আর ছয় দুগুণে বারো, একশো আটাশ। তাহলে পরিসীমা হচ্ছে একশো আটাশ মিটার। তাহলে অ্যান্সার খ। বিশ নম্বর প্রশ্ন, আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণে উন্নীত করলে করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা কত? তাহলে দেখুন চিত্রটা এই জায়গায় আঁকি। তাহলে এটা হচ্ছে দেয়াল, দেয়ালের উচ্চতা এটা, এবং দেয়ালের উচ্চতা ধরে নিলাম এইচ, এবং মই মইটা হচ্ছে এইভাবে হেলান দিয়ে থাকে ভূমির সাথে, ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে যদি এটা মই হয় ভূমি হবে এটা, তাহলে এখানে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, তাহলে দেয়ালের ছাদ এই জায়গায় স্পর্শ করে, এবং মইটা হচ্ছে আঠারো মিটার দীর্ঘ, তার মানে আঠারোটা হবে এই জায়গায়। তাহলে বলছে দেয়ালের উচ্চতা, উচ্চতা হচ্ছে এটা, তাহলে এখানে উচ্চতা এবং এটা অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা হচ্ছে অতিভুজ এবং এটা হচ্ছে উচ্চতা। তাহলে অতিভুজের সাথে উচ্চতা বা লম্বের সূত্র হলো সাইন, তাহলে sine thirty degree, sine thirty degree equal হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ ধরে নিছি, লম্ব বা দেয়ালের উচ্চতা এটা ধরে নিচ্ছি এইচ, আর অতিভুজ হচ্ছে আঠারো।
তাহলে সাইন থার্টি ডিগ্রি মান আমরা জানি one by two equal h by আঠারো, বা টু আর এইচ গুণ করলে টু এইচ সমান এক আর আঠারো গুণ করলে আঠারো একে আঠারোই হয়। এটা আর গুণ করা হলো, টু আর এইচ গুণ করলে টু এইচ, ওয়ান আর আঠারো গুণ করলে আঠারোই। তাহলে অতএব এইচ সমান কত হবে, দুই গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয় হবে। তাহলে এইচ এর মান পেলাম আমরা নাইন, অর্থাৎ দেয়ালটির উচ্চতা হচ্ছে নয় মিটার। একুশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে, কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল ওই সংখ্যাটি, যোগফল হয় ওই সংখ্যাটি, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি আমরা ধরে নিলাম এক্স, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করবো, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ বাই একশো যোগ করবো বিয়াল্লিশ, যোগ করলে ওই সংখ্যাটি হবে অর্থাৎ এক্সই হবে, তাহলে ইকুয়াল এক্স। তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করা হলো, যোগ করলে ওই সংখ্যাটি হবে অর্থাৎ এক্স হবে। তাহলে এটা কাটে দিই আমরা, দুই দ্বারা কাটলে দুই দুগুণে চার এবং পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে টু এক্স নিচে ফাইভ যোগ হচ্ছে বিয়াল্লিশ ইকুয়াল এক্স, বা এক্সটা এই পাশে লিখবো আর এই দুইটা সংখ্যা ওই পাশে পাঠাই দিব। এক্স ইকুয়াল হচ্ছে উপরে টু এক্স নিচে পাঁচ যোগ বিয়াল্লিশ, বা x two x by five এর পাশে আসে মাইনাস হবে সমান বিয়াল্লিশ তো আছেই, বা পাঁচ লসাগু তাহলে পাঁচ একে পাঁচ অর্থাৎ পাঁচ এক্স বিয়োগ দুই এক্স সমান বিয়াল্লিশ, পাঁচটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে হচ্ছে তিনটা এক্স নিচে পাঁচ সমান বিয়াল্লিশ। অতএব এক্স সমান কী হবে বিয়াল্লিশ, এই পাঁচটা উপরে চলে যাবে এবং তিনটা নিচে চলে আসবে। এটা হচ্ছে যেহেতু পাঁচ ভাগ আছে এই পাশে এসে গুণ হবে, অর্থাৎ বিয়াল্লিশের সাথে পাঁচ গুণ হবে এবং তিন গুণ আছে এই পাশে এসে ভাগ হবে। তিন দ্বারা বিয়াল্লিশ ভাগ করলে হচ্ছে তিন চোদ্দো বিয়াল্লিশ হয়, তাহলে চোদ্দো আর পাঁচ গুণ করলে পাঁচ চোদ্দো সত্তর। যেহেতু এক্স এর মান সত্তর এবং সংখ্যাটি ধরে নিয়েছিলাম আমরা এক্স, তাহলে সংখ্যাটি হচ্ছে সত্তর, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। বাইশ নম্বর টেন নাইনটি ডিগ্রি এর মান কত? এটা আমাদের মুখস্থ রাখতে হবে। টেন নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, মানে টেন নাইনটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে অসংজ্ঞায়িত, বা এটাকে আমরা ইনফিনিটি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তেইশ নম্বর প্রশ্ন, সেভেন রুট থ্রি কোন ধরনের সংখ্যা? তাহলে সেভেন রুট থ্রি হচ্ছে একটি অমূলদ সংখ্যা, কারণ এখানে যেহেতু রুট থ্রি আছে, যে কোনো সংখ্যাকে যদি বর্গমূল মানে করলে পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেহেতু সেভেন রুট থ্রিকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাই না আমরা, মানে পাবো না। যদি এখানে রুট ফোর থাকতো সেভেন রুট ফোর, তাহলে সেভেন ইন্টু চারকে রুট করলে দুই হয়, তাহলে সাত দুগুণে চোদ্দো। যদি এরকম হতো তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা। যেহেতু এখানে থ্রিকে ভাঙানো যাচ্ছে না, অর্থাৎ থ্রিকে ভাঙাইলে আমরা মানে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাবো না, এই জন্য এটা হচ্ছে অমূলদ সংখ্যা।
তাহলে সেভেন রুট থ্রি হচ্ছে অমূলদ সংখ্যা এবং এটার সাথে সেভেন গুণ আছে, তো এটাই যেহেতু পূর্ণ সংখ্যা না, তাহলে এটার সাথে গুণ করলেও পূর্ণ সংখ্যা হবে না, তাহলে সেভেন রুট থ্রিটাই হচ্ছে অমূলদ সংখ্যা। চব্বিশ নম্বর থ্রি এক্স পাওয়ার জিরো এর মান কত? যে কোনো সংখ্যার উপরে যদি জিরো দিই সেটা আমরা ওয়ান পাবো, যদি ফাইভের উপরেও জিরো দিই সেটা ওয়ান হবে, এক্সের উপর জিরো দিলেও ওয়ান হবে, যদি টেনের উপর জিরো দিই তা ওয়ান হবে, থ্রি এক্সের উপর জিরো দিলেও থ্রি এক্স পাওয়ার জিরো দিলেও সেটা কী হবে? ওয়ানই হবে, যেহেতু পুরাটার উপরে জিরো। যদি আমরা এবির উপরে জিরো দিই এইভাবে তারপরে সেটা ওয়ানই হবে। তাহলে অ্যান্সার হচ্ছে ক। এটা হচ্ছে সূচকের একটা নিয়ম। পঁচিশ নম্বর প্রশ্ন, cot into root over one minus cos square theta equal what? তাহলে দেখুন এই যে cot into root over one minus cos square theta equal cot লিখবো, লিখে রাখবো, আর one minus cos square theta সমান হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এটা সূত্র যে সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus cos square theta. Cot theta equal হচ্ছে cos theta by sine theta, cos theta by sine theta into এখানে স্কোয়ার রুট আর স্কোয়ার ক্যান্সেল হবে, থাকবে শুধু সাইন থিটা। তাহলে এই সাইন থিটা এই সাইন থিটা কাটা, তাহলে থাকবে শুধু কস থিটা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।